আল্লাহুম্মা আমিন। সবাই আমার সাথে তিনবার কোন আল্লাহ, এই মায়া কইরা বলেন আল্লাহ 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 আল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ যাদের আব্বা নাই কারে গো বাড়িতে বাবা বইলা ডাক দিব, যাদের আম্মা নাই তারা কারে বাড়িতে যায় আম্মা কয়া ডাক দিব। এমন অনেক সংসার আছে মার ভাত খায় আসতে পারে নাই, বাপের দেখতে আসতে পারে নাই। তিন কিসিমের মানুষ লইয়া তোমার দরবারে হাত বাড়াইলাম, কারো মা আছে বাবা নাই, বাবা আছে রে মা নাই, কাহারো বাবা নাই মাও নাই। গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি কন্যা আল্লাহ, আরে মাফ করে দাও মাবুদ আল্লাহ, বন্ধু নাই রে বান্ধব নাই রে যে জাগা বন্ধু নাই রে বান্ধব নাই রে যে জাগায় সেই জাগার বন্ধু নয় মস্ত। আল্লাহ, ও আল্লাহ, ওই মা একলা ঘরে কেমনে পইরা রইছে, ওই দুঃখিনী বাবা মাটির ঘরে একলা একলা কেমনে পয়রা রইছে গো। কত মানুষ রাস্তাঘাটে দেখি বাবার মতো লাগে না। ও আল্লাহ, আমরা রে আজকে মাফ না করো দুঃখ নাই, কিন্তু বাপ মার কবরে নূরের বাতি জ্বালায়া দিও। ও আল্লাহ, যাদের আব্বা আম্মা বেঁচে আছে গো, আল্লাহ আপনি নেক হায়াত দান করে দেন। আজকে চাপুরের মানুষ রাত্র দুইটা পর্যন্ত ওয়াজ শুনে, আরে ফয়জিয়া দরবারের ভক্তবৃন্দ অনেক দূর দূরান্তে অনেক অনেক এসেছেন। আল্লাহ যে যে পীরের মুরিদ সবার মুর্দা কলবটারে জিন্দা বানায়। তাল গাছের গোড়ায় দোকানে বৈশা বৈশা আমার পড়শিরা হাত বাড়ায়া দিচ্ছে গো। আল্লাহ সবাইরে লইয়া শামিল কইরা তোমার দরবারে হাত বাড়াইলাম। অনেক মানুষ অসুস্থ, মাহফিলে আসতে পারে না, তাদেরকে শামিল বানাইয়া হাত বাড়াইলাম। আল্লাহ আমার মানুষের সহ অনেকগুলা ছেলেরা বিদেশের বাড়িতে আছে, এদেরকে শামিল কইরা হাত বাড়াইলাম। আজকের হাত খালি ফিরাইয়া দিও না। আল্লাহ আমার রুহানি সন্তান জাবেদ মিয়া কালকে রাতে বাড়ি থেকে বের হইয়া যাবে, বিদেশের বাড়িতে যাবে। আল্লাহ আল্লাহ তার জান মাল তুমি আমানতে সহি সালামতে বিদেশ পাঠাইও, রিজিকের দরজার তালা খুইলা দিও। আল্লাহ নবীর রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দিও। আল্লাহ জানি না কাহার বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না। দয়াল নবীর খাতিরে রোগ বিমার তুমি ভালো করে দাও। আল্লাহ জীবনে কোন দেশে যাইতে পারি আর না পারি দুঃখ করি না। আল্লাহ মদিনা না দেখাইয়া কবর দেশের ডাক দিও না। মদিনা যাইতে না, মদিনা দেখতে পারলাম না। সবাই মদিনা যাইতে আল্লাহ গো না দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই
এত দূরে রয়
শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখিতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। তিনবার করি ইয়া রাসূলুল্লাহ। পাখির নাই ডানা তাকিলেই, পাখির নেই ডানা তাকলেই উড়ে যেতাম সোনার মদিনা, যাইতে পারলাম না মদিনা।
দেখতে পারলাম না।
রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মরণ দিও না, যেই দিন মরণ দিবা গো রমজান মাসে মরণ দিও। বাড়ি ঘরে অনেক মা বোনরা বৃষ্টির কারণে আসতে পারে নাই, অনেক মা বোন মন ঘরে আটকাই নাই, মা ফিরে এসে গেছে। যেই মা বোনরা আসতে পারে নাই তাদেরকে শামিল রাইখা দোয়া করি, আমার মা বোনদেরকে বিবি সখিনার সঙ্গে জান্নাতে রাখিও। গাছের পাতা জ্বরে পড়ছে সখিনার কান্দনে, গিয়েছিল প্রাণের কাসেম কারবালার ময়দানে। ওরে আশার বাসা ভাঙ্গা দিল, আশার ইয়াজিদা শয়তানে রে গুণ হা হা কারবালায় নিল তোমায়। আল্লাহ আমার ওয়ানি সন্তান ফেরদৌসা অসুস্থ দোয়া আছে, যাদের যে বালা মুসিবত আছে সব মুসিবত তুমি দূর করে দাও। আজকে আমরা যেমনে বসাইছো এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসাইয়া রাখিও। আল্লাহ অভাব থাকলে দূর করে দিও, ঋণ থাকলে পরিশোধের ব্যবস্থা করে দিও। আল্লাহ বিদেশের বাড়িতে যারা আছে জান মাল তুমি আমানতে রাখো। আল্লাহ মিডিয়া ম্যান অনেক কষ্ট করে আইছে, এদের খেদমতকে আপনি প্রসন্ন করে দেন। আল্লাহ মেহেরবানি করি আমার রুহানি সন্তান তুহিন বিদেশে আছে, আল্লাহ তার জানমাল তুমি আমানত রাখো। যারা বিদেশে যাবে জানমাল আমানত রাখো, যাওয়ার রাস্তা খুলে দিও। যারা দোকানদারেরা ব্যবসা করে ব্যবসার মধ্যে বরকত দিয়ে দিও। আল্লাহ আমার চাপুরি গ্রামের প্রত্যেকটা গোরস্থানে নূরের বাতি জ্বালাইয়া দিও। আল্লাহ সবারে মিলেমিশে থাকার তৌফিক দিয়ে দিও। আড়াই ঘন্টা হয়ে গেছে, এই সময়টা আমার জীবন থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে। ওয়া সাল্লাল্লাহু আল্লাহ আল্লাহ যারা অসুস্থ আছে সকলকে শেফা করে দাও। আল্লাহ মেহেরবানি করে যারা অভাবে আছে অভাব দূর করে দাও। দোয়া চাইছে যত নাম ধরে বলবো কত, এই মিলাদ নবীর চাঁদের উসিলায় আমাদেরকে ক্ষমা করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিহিল কারীম। আল্লাহ যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে খেদমত করেছেন, আয়োজন করেছেন, আল্লাহ সবার খেদমতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।